আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম রেডিমেড পাকিস্তানি সাদাবাহারের কিছু ড্রেস নিয়ে। দেখেন খুবই সুন্দর তিন রকমের ডিজাইন দেখাবো এই ভিডিওতে। নিতে চলে আসবেন আমাদের সব গার্লস ফ্যাশন, ইস্টার্ন মল্লিকা মার্কেটের 4 তলায় 3039 নম্বর দোকান গার্লস ফ্যাশন। এই হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে আপনারা এই ড্রেসগুলো অর্ডার করতে পারবেন। সরাসরি শপে চলে আসতে পারবেন, পাইকারি খুচরা অ্যাভেলেবেল। এগুলো কিন্তু খুব স্টক লিমিটেড, মানে যারা আগে অর্ডার করবেন তারাই পাবেন, শপে যে আগে চলে আসবে তাই সেই পাবে। তো ড্রেসগুলো দেখে নিচ্ছি আমরা। প্রথমে দেখেন, এটা কিন্তু খুবই একটা হিটলিস্ট সাদাবাহারের ড্রেস। দেখেন খুবই সুন্দর, গলার পোর্শনটাতে দেখেন খুবই সুন্দর স্টোনের ওয়ার্ক করা, ফুল ড্রেসটা সুন্দরভাবে ইয়ের ওয়ার্ক করা। দেখেন
গলাটা কিন্তু পুরো এখানে পার্লের কাজ করা, সাইডে কিন্তু কারচুপি টাইপের কাজ করা, পুরোটা কিন্তু হ্যান্ড ওয়ার্কের টাইপের কাজ করা।
দেখেন কাঠদানার ওয়ার্ক আছে, এখানে কিন্তু কাঠদানার কাজও করা আছে। দেখেন
পুরো দেখেন পাকিস্তানি একটা ড্রেস, এটা কিন্তু একটা সাদাবাহার একটা ড্রেস।
দেখেন, হ্যাঁ
দেখেন কত সুন্দর, নিচে কত সুন্দর কাজ করা আছে। দেখেন এখানে কিন্তু প্রত্যেকটা পার্লের কাজ করা আছে, নিচে কিন্তু টার্সেলও দেওয়া আছে, মাঝখানে কিন্তু সিকোয়েন্স অ্যান্ড সুতোর কাজ করা। এটা কিন্তু আলাদা একটা লেসের মতো কাজ করা, এগুলো কিন্তু প্রত্যেকটা পেটানো কাজ। দেখেন
ফুল ড্রেস আবার একটু ধরো তো ভালো করে।
এই
এটা দেখো ফুল ড্রেসটার ভিউটা দেখেন, এটা ফুল ড্রেসের ভিউটা। হ্যাঁ হাতাটা দেখাও, হাতাটা দেখেন ইনার সেট করা আছে হাতাতে।
যে হচ্ছে ফুল হাতা এনার,
সাইজটা কিন্তু ফ্রি সাইজ, এটা সাইজ হবে ফ্রি সাইজ। দুপাট্টাটা দেখো, স্যালোয়ারটা হচ্ছে স্যালোয়ারটা, আর হচ্ছে দুপাট্টাটা।
এটা হচ্ছে যে সালোয়ার,
প্রাইস অনলি 3850, অনলি 3850 টাকায় আপনারা এই সুন্দর দুপাট্টা ড্রেসটা পেয়ে যাচ্ছেন, পাকিস্তানি সাদাবাহার ড্রেসটা।
এই যে হচ্ছে দুপাট্টা। দেখেন
অনলি 3 পিস, প্রাইস 3850। আমি আরেকটা দেখাচ্ছি 42 সাইজ, পিঙ্কের মধ্যে দেখেন খুবই সুন্দর, লাইট পিঙ্কের মধ্যে গলার কাজটা দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর। দেখেন গলা থেকে দেখেন খুবই সুন্দর স্টোনের ওয়ার্ক, পাশাপাশি ইয়া ওয়ার্ক আছে, স্টোন, কারদানা এবং সিকোয়েন্সের ওয়ার্ক। দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর। নিচ পার্টটা দেখেন কাটওয়ার্ক করে দেওয়া আছে। এটা ফুল ড্রেসটার ভিউটা, এটা ফুল ড্রেসের ভিউটা। হাতাটা দেখাও,
এই যে হচ্ছে হাতার পাট, হাতা কিন্তু ফুল হাতা এনার।
এটা হচ্ছে হাতাটা দেখেন, হাতাটা ফুল হাতা এবং ফুল হাতায় কাজ করা আছে। এটা হচ্ছে সালোয়ারটা, আর এটা হচ্ছে দুপাট্টা। দুপাট্টাটা দেখেন খুবই লাক্সারি, খুবই লাক্সারি একটা দুপাট্টা দেখেন, খুবই সুন্দর।
চোখটা বন্ধ হয়ে ভিডিওটা শেষ হয়ে
প্রাইস পড়বে অনলি 3850, অনলি 3850 টাকায় সুন্দর ড্রেসটা পেয়ে যাবেন। লাস্ট ওয়ানটা দেখাচ্ছি, একদম সুন্দর একটা, এটা কি চিনন শিফন না, এটা চিননের মধ্যে দেখেন খুবই সুন্দর একটা ব্লু কালারের ড্রেস।
চিনো না, চিনো না,
গলাতে দেখেন টার্সেল দেওয়া আছে, সিকোয়েন্স দিয়ে পার্লের ওয়ার্ক করা আছে। দেখেন ফুল ড্রেসটা, এটা হচ্ছে উপর থেকে নিচ পর্যন্ত। নিচের পার্টটা দেখেন, নিচেও কিন্তু এরকম দেওয়া আছে, পার্ল দেওয়া আছে। এটা হচ্ছে ফুল ড্রেসটা। হাতাটা দেখাও, এটা হচ্ছে হাতাটা, হাতাটা ফুল হাতা হবে। এটা প্রাইসও পড়বে অনলি 3850, অনলি 3850 টাকা আপনারা সুন্দর ড্রেসটা পেয়ে যাচ্ছেন। পায়জামা দেখেন, কিন্তু পায়জামা তো কাজ পেয়ে যাচ্ছেন।
লেসের কাজ করা আছে।
আর দুপাট্টাটা দেখেন, দুপাট্টাটা কিন্তু খুবই হেভি আর খুবই লাক্সারিয়াস একটা দুপাট্টা। প্রাইস অনলি 3850 টাকা, অনলি 3850 টাকা এই সুন্দর ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন আমাদের গার্লস ফ্যাশন থেকে। তো ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ।